আল্লাহর উপর ভরসা করলে জীবন বদলে যায়। Islamic motivational video, Allah test story. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগতম আপনাদের আঁধারে মিলবে আলো চ্যানেলে। ভয়েসে আছে আমি শামসুন নাহার সোমা। জীবনের কষ্ট, দুশ্চিন্তা আর অস্থিরতার মাঝে একমাত্র আল্লাহর উপর ভরসায় আপনার জন্য শান্তি ও সফলতার পথ খুলে দিতে পারে। এই ভিডিওতে আমরা জানব কোরআন হাদিসের আলোকে আল্লাহর উপর ভরসার গুরুত্ব ও অনুপ্রেরণামূলক গল্প এবং দোয়া। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং জীবনে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। প্রিয় ভাই ও বোন, আজকের আলোচনার মূল বিষয়বস্তু নির্ধারণ করেছি আল্লাহর উপর ভরসার কোরআনী শিক্ষা, বাস্তব অনুপ্রেরণামূলক কাহিনী, জীবনে পরিবর্তন আনার দোয়া। আয়াত রেফারেন্স সূরা আত-তালাক তিন। তাই ধৈর্য ধরে মনোযোগের সাথে আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে একটু সময় ব্যয় করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। ইসলামের জ্ঞান সকলের মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করুন এই ভিডিওটি প্রিয়জনের সাথে, যাতে তারাও আল্লাহর উপর ভরসার গুরুত্ব বুঝতে পারে। প্রিয় দর্শক, চলুন এখন মূল সেশনে ফিরে যাই। মানুষ ভাবে জীবন বদলাবে যখন হাতে সবকিছু থাকবে, টাকা, সুযোগ, সম্পর্ক। কিন্তু সত্য হলো জীবন বদলায় তখনই যখন আপনি আপনার সব দুঃখ, কষ্ট, আশা, ভরসা একমাত্র আল্লাহর হাতে সঁপে দিবেন। আপনি যখন আল্লাহর উপর ভরসা রাখেন তখন পাহাড় সমান সমস্যাও আপনার সামনে ছোট হয়ে যায়, কারণ তিনি কখনোই তার বান্দাকে একা ছেড়ে দেন না। হয়তো আজ আপনার দু চোখ ভিজে আছে কষ্টে, কিন্তু বিশ্বাস রাখুন এই চোখ একদিন ভিজবে সুখের অশ্রুতে। শুধু আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন আর দেখুন আপনার জীবন কেমন বদলে যায়। প্রিয় ভাই ও বোন, আপনি কি কখনো ভেবেছেন কেন আমাদের জীবনে এত কষ্ট, দুশ্চিন্তা আর অস্থিরতায় ভরা? আমরা চেষ্টা করি, পরিকল্পনা করি, কিন্তু ফলাফল সবসময় আমাদের হাতে আসে না। এর কারণ আমরা অনেক সময় আল্লাহকে ভুলে যাই আর নিজের শক্তির উপর নির্ভর করি। অথচ যে একবার আন্তরিকভাবে আল্লাহর উপর ভরসা করে তার জীবন আমূল বদলে যায়। কোরআন আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। এখানে যথেষ্ট শব্দটির গভীর অর্থ আছে। আল্লাহ আপনার জন্য যা করবেন তা আপনার কল্পনারও বাইরে। আমরা মানুষ, আমাদের সামর্থ্য খুবই সীমিত, কিন্তু আল্লাহ অসীম ক্ষমতার মালিক। যখন আমরা সব দরজা বন্ধ হতে দেখি তখন আসলে আল্লাহ আরেকটি দরজা খুলে দেন।
দোয়া করুন, চেষ্টা করুন, কিন্তু চূড়ান্ত ফলাফলের জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন, কারণ আপনি যা দেখতে পান না আল্লাহ তা আগেই জানেন। প্রিয় ভাই ও বোন, আসুন এখন একটি অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সাথে শেয়ার করি। একজন দরিদ্র মানুষ ছিল, যার জীবনে একের পর এক বিপদ আসছিল। ব্যবসা বন্ধ, পরিবারে অভাব, চারিদিকে অন্ধকার। একদিন সে মসজিদে গিয়ে সিজদায় পড়ে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি সব চেষ্টা করেছি, আর কিছু পারছি না, এখন সবকিছু আপনার হাতে ছেড়ে দিলাম। অদ্ভুতভাবে কয়েকদিনের মধ্যে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করলো। এক বন্ধু হঠাৎ তাকে ব্যবসার সুযোগ করে দিল, নতুন কাজ মিলল, পরিবারের সুখ ফিরল। পরে সে বুঝল, আসল পরিবর্তন শুরু হয়েছিল যেদিন সে আল্লাহর উপর পুরোপুরি ভরসা করেছিল। প্রিয় ভাই ও বোন, জীবন যত কঠিনই হোক, মনে রাখবেন আপনি একা নন, আপনার রব আছেন, যিনি আপনাকে কখনো একা ফেলবেন না। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন, আমাদের জীবনকে সুন্দর করে দিন, বিপদকে সহজ করে দিন, আর আমাদের জন্য কল্যাণের দরজা খুলে দিন। আমিন। একমাত্র আল্লাহর উপরই ভরসা রাখুন। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে একটু সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের আলোচনাটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দোয়াই রাখবেন। নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।